হ্যালো ভিউয়ার্স, আজকের পর্বে আমরা কথা বলবো reswas cough syrup সম্পর্কে। এই সিরাপটি মূলত কি উপকারিতা আছে বা এর কি কার্যকারিতা আছে সেটি সম্পর্কে আমরা সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে আপনারা যে কফ সিরাপটি দেখতে পাচ্ছেন, reswas cough syrup, sugar free, এটি ডক্টর রেড্ডি কোম্পানি দ্বারা প্রস্তুত করা হয়েছে এই reswas কফ সিরাপটি। এই সিরাপটি মূলত শুষ্ক কাশির জন্যে ব্যবহার করা হয়ে থাকে। এটি সুগার ফ্রি, অর্থাৎ সুগারের রোগীরা এটি ব্যবহার করলে দারুণ উপকার পাবে। এটি সংক্রমণের প্রদাহ থেকে রক্ষা করতে ব্যবহার করা হয়, অর্থাৎ আপনার বুকে কোনো সংক্রমণ বা অ্যালার্জিজনিত কোনো সমস্যার জন্যে বা কোনো ভাইরাস এফেক্টের জন্যে সর্দি জমে আছে বা খুসখুস করে কাশি হচ্ছে, অস্বস্তি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই reswas কফ সিরাপটি ব্যবহার করতে পারেন। আপনার সমস্ত রকম কাশির সমস্যা দূর করবে। আর যদি শুকনো কাশি হয় সেক্ষেত্রে এই reswas কফ সিরাপটি চমৎকার কাজ করে। শুকনো কাশির জন্য ডক্টররা এই reswas কফ সিরাপটি দারুণভাবে প্রেসক্রাইব করে থাকে। এই সিরাপটি আপনারা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই সিরাপটি দারুণ একটি এফোর্ডেবল প্রোডাক্ট, যেটি মার্কেটের সমস্ত মেডিকেল স্টোরে এটি অ্যাভেলেবেল আছে। মূলত এটি সর্দি কাশি বা কাশির জন্যে আপনার নাক দিয়ে জল পড়ছে, হাঁচি হচ্ছে বা চোখ দিয়ে জল পড়ছে, চোখ চুলকাচ্ছে, এই ধরনের সমস্যাগুলো দূর করে থাকে এই reswas কফ সিরাপটি। এটি সূক্ষ্ম কাশি, মানে শুষ্ক কাশি, যেটা মানে শুকনো কাশি যাকে বলা হয়, সেই কাশির প্রদাহকে দূর করতে দারুণভাবে উপকারী। যেখানে কফ নেই অথচ প্রচণ্ড কাশি হচ্ছে, তাদের ক্ষেত্রে দারুণ উপকারী এই সিরাপটি। এই reswas cough syrup sugar free, অর্থাৎ যারা সুগারের রোগী তারা এই সিরাপটি ব্যবহার করলে দারুণ উপকার পাবে। এই কফ সিরাপটি সাধারণত ইউজ করলে, অর্থাৎ সেবন করলে কয়েক মিনিটের মধ্যেই এটির কার্যকারিতা শুরু হয়ে যায়। অর্থাৎ কোনো কাশির সমস্যার জন্য আপনি যদি এটি সেবন করেন সেক্ষেত্রে একদম দ্রুত কাজ শুরু করে এবং আপনার যে সমস্যাটি তৈরি হয়েছে কাশি, সেটি একদম সঙ্গে সঙ্গে রিলিফ দেয় আপনাকে। এবং এটি আপনাকে অনেকক্ষণ পর্যন্ত, অর্থাৎ একটি ডোজ আপনি খেলে এটি কয়েক ঘন্টা পর্যন্ত আপনাকে আপনার কাশি থেকে মুক্তি দেয়। এটি আপনি ডক্টরের পরামর্শ অনুযায়ী কতটা পরিমাণ খাবেন সেটি আপনি জেনে নিতে পারেন, বা মোটামুটি একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে এটি মূলত আপনি 10 ml করে বা 6-7 ml করে আপনি দিনে 3 বার ব্যবহার করতে পারেন এই reswas কফ সিরাপটি। এই সিরাপটি সূক্ষ্ম কাশির জন্য, শুষ্ক কাশির জন্য দারুণ উপকারী। আর যদি এটি আপনি আপনার বাড়ির ছোট বাচ্চাদের দারুণ কাশির জন্য এটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে বাচ্চার বয়স যদি 5 বছর হয় তাহলে আপনি 4 ml খাওয়াবেন, বাচ্চার বয়স যদি 6 ml হয় তাহলে আপনি 6 ml খাওয়াতে পারেন। এইভাবে আপনি এটি ব্যবহার করতে পারেন। তবে সবথেকে ভালো হয় আপনি আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে প্রেফার করে নিলে ডক্টর সঠিকভাবে আপনার ডোজটি নির্ণয় করতে পারেন আপনার সমস্যা অনুযায়ী। এর সাইড এফেক্ট বলতে তেমন কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায় না। তবে এই সিরাপটি আপনি ব্যবহার করার পরে জল খাবেন না বা আপনি কিছু খাওয়ার পরে এই সিরাপটি খাবেন এবং সিরাপটি খাওয়ার পরে আপনি একদমই জল সেবন করবেন না। এই সিরাপটির সাইড এফেক্ট বলতে মুখ শুকিয়ে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ঘুরতে পারে, ঘুম হতে পারে একটু বেশি এবং হজমের সমস্যা হতে পারে। যারা ড্রাইভিং করেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা এই সিরাপটি ব্যবহার করে ড্রাইভিং করবেন না এবং যারা মদ্যপান করেন তাদের ক্ষেত্রে এই সিরাপটি না ব্যবহার করাই ভালো। প্রেগনেন্ট পেশেন্টদের ক্ষেত্রে বলবো আপনারা এই সিরাপটি ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে সবথেকে ভালো হয় আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এই সিরাপটি 120 ml এর দাম 144 টাকা। আপনি এটি ডিসকাউন্ট রেটে যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই সিরাপটির মাথায় এই যে ক্যাপ আছে, এই ক্যাপে ml ঠিক দেওয়া আছে, মেজারমেন্ট করে 5 ml 10 ml দেওয়া আছে। আপনার প্রয়োজন অনুপাতে আপনি এই ml এ আপনি সিরাপটি ঢেলে ইউজ করতে পারবেন। সবথেকে ভালো এই কাশির সিরাপটি শুষ্ক কাশির জন্য দারুণ উপকারী। তাছাড়া একটা ছোট্ট টিপস আপনাদের দেব, এই কাশির সিরাপ বা সেবনের সঙ্গে সঙ্গে আপনার যদি দারুণভাবে খুব কাশি হয় এবং আপনি খুব অস্বস্তি বোধ করেন, সেক্ষেত্রে ছোট্ট একটি ঘরোয়া টিপস, আপনি এই কাশির সিরাপ সেবন করবেন এবং সেই সঙ্গে কিছু ঘরোয়া টিপস, যেমন আপনি হালকা উষ্ণ গরম পানির সঙ্গে একটু লবণ একটু আদা মিশিয়ে গার্গেল করবেন, সেক্ষেত্রে আপনার কাশির সমস্যাটা দূর হবে। তাছাড়া যদি লেমন টি সঙ্গে একটু আদা দিয়ে, অর্থাৎ যেটাকে আমরা বলি আদা চা, সেটা যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে আপনার কাশির প্রদাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আরও কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি আমার সাধ্যমতো আপনাদের চেষ্টা করব সমস্ত মেডিসিনের ভিডিওগুলো আপলোড করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।